S S C ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের পর বিকাশ ভবনের সামনে রীতিমতো তুলকালাম পরিস্থিতি। যখন সুপ্রিম কোর্টের নির্দেশে ফের নোটিফিকেশন জারির পথে রাজ্য সরকার S S C, নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে S S C এবং এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে পনেরো হাজার যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের পরীক্ষা দিয়ে যোগ্যতার প্রমাণ দিতে হবে, তবেই কিন্তু চাকরি বাঁচবে তাদের। তাই এখানেই কিন্তু আপত্তি, কারণ লক্ষ লক্ষ চাকরি প্রার্থীর সাথে, রেগুলার চাকরি প্রার্থীর সাথে এই শিক্ষক শিক্ষিকারা এতদিন চাকরি করে যোগ্যতার প্রমাণ দেওয়া, সেখানেই কিন্তু প্রশ্ন প্রশ্ন তুলে দিয়েছেন তারা, কারণ কম্পিটিশনটা বিরাট হবে। তাই সরাসরি নিয়োগ করতে হবে তাদের, কোনো রকম পরীক্ষা দিতে রাজি নয়। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি করেছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। বিকাশ ভবনের সামনে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল বৃহস্পতিবার সারাদিন, এমনকি রাতে একেবারে রক্তারক্তি কাণ্ড, পুলিশের সাথে খণ্ডযুদ্ধ। তার মধ্যেই কিন্তু এই নিয়ে যখন মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি উঠছে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে, সরাসরি নিয়োগের যখন দাবি তুলেছেন এই চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা, অবশেষে হস্তক্ষেপ করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অবশেষে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আন্দোলনরত চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একেবারে বড় বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাহলে কি সরাসরি এবার নিয়োগ হতে চলেছে চাকরি হারানো শিক্ষকদের? যা ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যা দাবি করলেন, যা বার্তা দিলেন চাকরি হারানো শিক্ষকদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাতেই কিন্তু রীতিমতো ফের হইচই পড়ে গেল চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। কি হতে চলেছে? সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করলে কোর্ট অফ কন্টেম্পটের মধ্যে পড়তে হবে, আদালত অবমাননার মধ্যে পড়তে হবে, শাস্তির মুখে পড়তে হবে। এবং চাকরি হারানো শিক্ষকদের যে দাবি, সেই দাবি না মানলে আন্দোলনে কিন্তু রীতিমতো উত্তাল হয়ে থাকবে গোটার রাজ্য রাজনীতি। কি ভাবছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? অবশেষে বড় ঘোষণা। বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের অবস্থান বিক্ষোভ চলছে। চাকরি ফেরানোর দাবিতে প্রতিবাদ করছেন শিক্ষক শিক্ষিকারা। এই আবহে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। স্মরণ করিয়ে দিলেন, আমাদের জন্য কিন্তু চাকরিগুলো যায়নি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের জন্য কিন্তু চাকরিগুলো যায়নি, আমরা চাকরি দিয়েছিলাম।
অর্থাৎ চাকরি যে গেছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের জন্য, সেটা কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এসএসসির সুপ্রিম কোর্টের নির্দেশের পর মুখ খুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কটাক্ষ করেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তো নোবেল প্রাইজ পাওয়া উচিত, এমনই দাবি করেছিলেন তিনি। এবং কে একজন ডাঙ্গুলি না গাঙ্গুলি আছেন যিনি এখন সাংসদ, তিনি এই নির্দেশ দিয়েছিলেন চাকরি বাতিলেন, এমনই কিন্তু কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ফের কিন্তু মুখ্যমন্ত্রীর গলায় সেই একই সুর, আমাদের জন্য কিন্তু চাকরিগুলোই বাতিল হয়নি, এমনই কিন্তু দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই সঙ্গে তিনি বলেন, আন্দোলনেরও একটা লক্ষণ রেখা আছে। তিন দিনের সফরে উত্তরবঙ্গ গেছেন মুখ্যমন্ত্রী। দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি বলেন, ওনাদের প্রতি আমার যথেষ্ট সহানুভূতি ছিল, আছে এবং থাকবে। আমি তো বৈঠকে বলেছিলাম আমরা রিভিউ পিটিশনে যাব, আমরা সুপ্রিম কোর্টে আবেদন করব। আদালতের ক্ষেত্রে কিছু নিয়ম মানতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে। আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি, রিভিউ পিটিশন মেনে নিলে ভালো কথা, তবে আদালত কোনো সিদ্ধান্ত নিলে আমরা মানতে বাধ্য। আমরা বলতে পারি না আদালতের সিদ্ধান্ত মানব না। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশের বাইরে কোনো কিচ্ছু যে হবে না, সেটা কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একেবারে বিস্ফোরক দাবি করলেন। সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, যারা যোগ্য তাদের যোগ্যতার প্রমাণ দিতে হবে, সেটাই কিন্তু শিরোধার্য, তার বাইরে কোনো কিচ্ছু হবে না, স্পষ্ট জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা এদিন বলেন, সুপ্রিম রায়ের পরও শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন বন্ধ করেনি সরকার। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে বিশেষ প্রকল্প করে টাকা দেওয়া হচ্ছে। সেই সঙ্গেই স্মরণ করিয়ে দেন, রাজ্যের জন্য ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়নি। আবারও তিনি বললেন, রাজ্যের জন্য কিন্তু ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়নি। মুখ্যমন্ত্রীর কথায় আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যারা উস্কাচ্ছে তারাই এই মামলা করেছে, আমাদের জন্য কিন্তু চাকরিগুলো যায়নি। যাদের জন্য চাকরিগুলো যাওয়ার পথে তাদের আমি বলবো এমনটা না করলেই পারতেন। চাকরি যারা খেয়েছেন আজ যদি তারাই স্বার্থরক্ষার গুরু হন, আমার সেখানে আপত্তি আছে। মমতা বলেন, আমরা শিক্ষকদের কাছ থেকে ন্যূনতম সৌজন্য সম্মান আশা করি। রাজনীতির ঊর্ধ্বে উঠে শিক্ষকরা সমাজের সেবা করুক, শিশুদের শিক্ষা দিক, বলেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে স্পষ্ট করে দেন, সব শিক্ষক সমান নয়, অনেকেই এখনও কাজ করছেন। এদিন আন্দোলনকারীদের প্রতি সহানুভূতির বার্তা শোনা যায় মমতার কণ্ঠে। তিনি বলেন, আন্দোলনকারীদের প্রতি কোনো অভিযোগ নেই, শুধু একটাই অভিযোগ, কাউকে আটকে রাখা, রাস্তা আটকে মানুষের ক্ষতি করা যায় না। অন্তঃসত্ত্বা মহিলাকে আটকে রাখার কথাও বলেন মুখ্যমন্ত্রী। বলেন, একজন পরীক্ষা দিতে এসেছিলেন, ওকে নামতে দেওয়া হয়নি, সে লাফ দিয়ে পায়ে চোট পেয়েছে।
মমতা এদিন বলেন, আমি আন্দোলনের বিরুদ্ধে নই, তবে আন্দোলনেরও তো একটা লক্ষণ রেখা আছে। আমি বলবো, এখানে আন্দোলন না করে আইনি লড়াই করুন, আমরা পুরোপুরিভাবে পাশে আছি। যে সকল রাজনৈতিক দল সুবিধা নেওয়ার চেষ্টা করছে তাদের আমি বলবো, আদালত তো আপনারা মামলা করেছিলেন, সেটা তো কি ঠিক ছিল? এমনই প্রশ্ন ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উল্লেখ্য, চাকরি ফেরানোর দাবিতে বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ করছেন SSC কাণ্ডে চাকরিহারারা। দিল্লির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে তাঁদের উদ্দেশ্যে বার্তা দেন তৃণমূলের সাধারণ সম্পাদক ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি। এবার উত্তরবঙ্গেও সফরে একেবারে কড়া বার্তা দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাদের জন্য যে চাকরি যায়নি এটা বারবার স্মরণ করিয়ে দিলেন তিনি। তাদের জন্য চাকরি যায়নি এমনই দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে বিরোধীরা এবং আইনজীবী মহল একটা প্রশ্নই কিন্তু করছে রাজ্যের কাছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর এই যে পাল্টা যে দাবি, এই দাবির পাল্টা তারা বলছে দুর্নীতি কারা করেছে? দুর্নীতি তো করেছে নেতা মন্ত্রী বিধায়করা, সেটা কিন্তু প্রমাণিত। আর সেই দুর্নীতির কারণেই কিন্তু, চাকরি বিক্রির কারণেই কিন্তু এই হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পথে বসতে হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিরোধীরা। একেবারে চাঞ্চল্যকর দাবি। তার মধ্যেই চাকরি বাতিল হয়ে গেছে হাজার হাজার শিক্ষক শিক্ষিকার। তাদের যে দাবি, তাদের সরাসরি নিয়োগ করতে হবে, সেটা যে কখনোই সম্ভব নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করা যে কখনোই সম্ভব নয়, সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাইয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। স্পষ্ট বুঝিয়ে দিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। স্পষ্ট করলেন, রিভিউ পিটিশনে তো গেছি, কিন্তু রিভিউ পিটিশনে যাওয়ার পরই চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা দাবি করেছিলেন রাজ্য আমাদের সাথে কোনো আলোচনা না করে বেআইনিভাবে রিভিউ পিটিশনে গেছে, এখানেও অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছে রাজ্য সরকার, এমনই দাবি করেছিলেন তারা। মুখ্যমন্ত্রীর এই বার্তার পর এবার কি বার্তা দেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকারা, আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা? আন্দোলন কোন দিকে মন নিতে চলেছে, কি হতে চলেছে আগামী দিনে, তাদের ভবিষ্যৎ কি হতে চলেছে, ভবিষ্যৎ যে একেবারেই অন্ধকার, সেটা কিন্তু স্পষ্টই জানাচ্ছেন আইনজীবী মহল। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি স্পষ্ট করেছেন, এই চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের আর নিয়োগ করা সম্ভব নয় সরকারের পক্ষে, তাদের আবারও পরীক্ষা দিয়ে যোগ্যতার প্রমাণ দিয়ে তাদেরকে চাকরি পেতে হবে। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।